হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো AD Mitali চ্যানেলে তোমাদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর দেখো, আর সকাল সকাল গাছে কত ফুল ফুটেছে। সত্যি এই গাছপালাদের কি অবস্থা, তাই না? এত গরমে কিন্তু দেখো তবুও এক গাছ করে ফুল দিচ্ছে। আর আমার কিন্তু সকালে ফুল তো কাজে লাগে, পুজো দিয়ে এই ফুলগুলো এক গাছ ফুল ধরেছিল। আর দেখো আজকে বাইরের পরিস্থিতিটা একবার দেখো, একটু রোদ ওঠেনি আর এত সেরকম গরম। তো যাই হোক, কি আর করা যাবে। আর তারপর দেখো আমি এখন চলে এলাম হচ্ছে ঘর পরিষ্কার করতে। আর এটা তো প্রতিদিনের নিয়মিত কাজ, ঘর পরিষ্কার করা, এছাড়া তো আর কিছু নয়। তার জন্য দেখো সকাল সকাল আজকে অনেক সকালেই উঠেছিলাম, তো ওই সাতটা ওরকম। তো উঠার পর আমি চাটা খাওয়ার পর তারপর টুকিটাকি করেছিলাম, তারপর আমি সেরকম ভিডিও শুরু করতে পারিনি। তারপর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। আর এখন দেখো ঘরটা, এই ঘরটা এখানে দেখো নিচেটাও মুছে নিতে হবে, কারণ আর আবার দেখো বাপি একটা হঠাৎ করে তুলসী গাছ নিয়ে এসছে, তো সেটা দেখো জল দেওয়ার কি বসিয়ে দেওয়া হয়েছে।
আর তারপর
সঙ্গে সঙ্গে দেখো একদম গাছটা কত সুন্দর লাগছে দেখো দেখতে, কালকেই নিয়ে এসেছিলো। আর তারপর দেখো এখানে কলতলাটাও পরিষ্কার করে নিচ্ছি। এই সাবান গুঁড়ি দিয়ে একটু বালি দিয়ে ঘষে দেওয়াটা দরকার, কারণ আমি মনে করি সেটা ছোট জিনিস হোক বা বড় জিনিস, সব জিনিসই আমার মনে হয় যে জিনিসগুলো আমরা ব্যবহার করি সেই জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। তো সেটা যেমনই হোক না কেন, সেটা আমি বলছি না যে বিশাল বড় জিনিস হতে হবে, কেন ছোট ছোট জিনিস কেন করব না। তারপর দেখো স্নান টান করে এসে এখন পুজো দেওয়াও হয়ে গেছে।
আমি এখন স্নান টান করে চলে এসেছি।
আর এখন
আর এত গরম লাগছে স্নান টান করার পরও। এবার যাবো হচ্ছে মুড়ি খেতে। দেখো মাথা ব্যথা এখনো কিছু আঁচড়াইনি, এবার দেখি আঁচড়াই, তারপর চলো যাই কী কী করে সেটা দেখো তোমরা।
আর সত্যি এত সুন্দর আমার জানলা থেকে দেখো কত সুন্দর লাগে ভিউটা, বাইরেটা বাইরেটা তো পুরোটা মাঠ। তারপর দেখো মাথাটা ছাড়াতে চলে এলাম। আর তারপর আমি প্রথম ভাবলাম যে আমি তেল দেবো, কিন্তু তারপর ভাবছি না এত গরমে আর তেল দেওয়া যাবে না, তেল দিলে আবার গরম লাগবে, তো তার জন্য আমি তেলটা দিলাম না। হঠাৎ করে আমার বর ফোন করেছিল, তাই আমি ধরলাম। আর এখানে দেখো এখন মুড়ি খেতে চলে এলাম, কারণ কারণ আমাদের তো গোডাউনে বেশি মুড়ি খাওয়া হয় এই টিনের ঘরের মধ্যেই। কিন্তু আমার কি মনে হয় জানো তো, টিনের ঘর দিনের বেলা গরম হলেও রাত্রিবেলায় খুব ঠান্ডা হয়। আর এখানে দেখো এখন মুড়ি হাফ আমার খাওয়া হয়ে গেছে, ভিডিও শুরু করতে পারি না। এখানে চপ দিয়ে মুড়ি মেখে নিয়েছি, আর এখানে হয়েছে কলাই সিদ্ধ। তো এটাই হচ্ছে আজকে মুড়ি খাবার। আর দেখো সবার খাওয়া হয়ে গেছে, আর আমি আর দিদিভাই বাকি ছিলাম, তো আমরাও লাস্টে খেতে চলে এলাম, কারণ আমাদের তো স্নান টান করে পুজো টুজো দেওয়ার পর তো খাওয়া হয় না, তার জন্য দেখো লাস্টেই খেতে বসে গেলাম। আর তারপর দেখো এই তো এই একটা বিশাল বড় কাজ, কারণ গুছিয়ে গুছিয়ে রাখা সব জিনিসটা, কারণ এটাই তো আমাদের মেয়েদের কাজ না, মানে সব জিনিসটা যেমনই কোনো জিনিস হোক ছোটো বড় সেটা গুছিয়ে গুছিয়ে রাখতেই হবে। তো দেখো মুড়ি টুড়ি খাওয়ার পর সব কিছু একদম গুছিয়ে গুছিয়ে রেখে দেওয়াটা রেখে দিচ্ছি, বোতলের জায়গায় বোতল, জায়গা বাটির জায়গায় বাটি, সব জায়গায় রেখে দিয়ে। আর এখন দেখো আমি এখন বাইরে বসে আছি, আর এখানে আমাদের ননদের মেয়েটার সাথে কথা বলছি, কারণ ও দিদিভাইয়ের কোলে ছিল, সেই জন্য আমি বসে বসে কথা বলছিলাম ওর সাথে অনেকক্ষণ ধরে। তো চলো এবার যাই।
দেখো কত ডিমের শাক, আজকে কত ডিমের শাক তোলা হয়েছে।
আর
কে কে খাও এগুলো আর কে কে চেনো এগুলো শাক।
খুব তেতো শাকগুলো। কি রান্না হবে কি জানি। এখানে এখন এটা আর কি বেছে বেছে এখন রাখা হবে এতে। চলো আগে বেছে নিই, তারপর দেখি কি রান্না হয়। দেখো কত এটা পাঁচ পাতা আলু ওখানে কাটা হবে, আলু নিয়ে এসছে। এইরকম করে বাছা হয় ডিমের শাক। রিভিউ দিয়ে দিলাম, যদি না কেউ পারো এরকম করে ছাড়িয়ে নেবে, দিয়ে রান্না হবে এরকম করে।
আর এই শাকগুলো না মানে সবাই হয়তো খেতে পছন্দ করে না, কিন্তু এমনি টুকিটাকি মানুষ খায়, মানে আমাদের বাপি খায়, তারপর বাড়ির সবাই টুকিটাকি একটু একটু করে খায়, কারণ খুব তেতো হয় তো। আর বাড়ির সামনে দেখো আমরা কিন্তু এমনই একটা এমনই একটা জীব না, আমরা সব কিছুই পাই, গাছপালা সব কিছু তুলে কিন্তু আমরা খেতে ভালোবাসি। দেখো তাই আর কি এইটাও এগুলো আর কি শাশুড়ি মা তুলে নিয়ে এসেছিলো বাইরে থেকে, তো এগুলো আর কি রান্না করা হবে। তো দেখো এগুলো তুলে নিয়ে আসা দুজনে মিলে বেছে নিচ্ছি। আর এ দেখো ধুয়ে টুয়ে রেখে দেওয়া হয়েছে, এখানে দেখো ধুয়ে নিয়েছি। আর এবার হচ্ছে দিয়ে আসবো রান্নাঘরে। আর এখানে দেখো দিদিভাই আর কি ডিম সিদ্ধ করছে, আজকে হচ্ছে হাঁসের ডিম রান্না হবে। তো দেখো অনেকক্ষণ ধরে আর কি সিদ্ধ করতে হয়, তার জন্য দেখো চাপিয়ে দিয়েছে অনেকক্ষণ। আর এখানে দেখো হচ্ছে ডাল হবে, তো সেটাও আর কি ধুয়ে নিচ্ছে তারপর প্রেশার কুকারে। আর এটা দিদিভাই করে দিচ্ছে। আর এখানে দেখো ভাতটা আমি চাপিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, তো অনেকক্ষণ আগে ভাতটা চাপিয়ে দিয়ে এখন বসে আছিলাম। আর তারপর দেখো চালটা তো ধুতে হবে না, তারপর দেখো চালটা আমি ধুয়ে চলে এলাম কলতলাতে। আর এই একটা বিশাল চাল ধো, তা ভাত নামাও, তাই না? আর এত গরমে কিন্তু এই জিনিসগুলো খুবই বিরক্ত লাগে, এই আগুনের সামনে থাকাটা না সত্যি। আবার কি করবো, কিন্তু কি আর করা যাবে বলো, কারণ আমরা তো মানুষ, আমরা তো সব কিছুই পারি, তাই না? আর মেয়েরা তো সব কিছুই পারে, এ টু জেড করতেই হয়, তাই না? কারণ আমাদের অনেক সময় অনেক পরিস্থিতির কারণেও করতে হয়, অনেক সময় করতে হয় সব কিছু জিনিস, সেটা আর কি বললাম না। আর যাই হোক, এখানে দেখো আম কাটা হবে, এখানে হচ্ছে আমের চাটনি হবে, তো এই জন্য আমটা এখন কেটে নিচ্ছে।
এই গরমে ফেসের অবস্থা একবার দেখো কি অবস্থা হয়েছে, এত গরম লাগছে। আসলে দুদিন আগে গরমটা কমে গেছিলো, আবার দেখছি দুদিন আবার গরমটা খুব বেড়েছে, বিশাল গরম লাগছে। তো চলো যাই দেখি, দেখো কি অবস্থা।
আর রান্না ফান্না করে এখন এখন বসে আছি। আর যাই হোক, এত গরম লাগছে। আর এরকম আমাদের বাড়ির সাথে আসলে গাছটা আছে তো অতটা কিছু মনে হয় না, কারণ হাওয়া দেয় সারাদিন ধরে। তো এই সাইডে এই গাছটাতেই কেটে যায়, গাছের তলাতেই কেটে যায় বসে বসে। আর এখানে দেখো বসে বসে ঘুমিয়ে গেলাম। আর এখানে সবাই ছিল, বসেছিল এই গাছের তলায় মাজুরি বিছিয়ে। আর এখানে দেখো ডিমগুলো না সবাই নিয়ে এসেছিলাম, কারণ ডিমগুলো ছাড়ানোর জন্য এক ঘন্টা সিদ্ধ করা হয়েছে, কিন্তু তবুও ডিমটা চাই ছাড়তে চায় না, হাঁসের ডিম না ছাড়তে চায় না। যারা যারা রান্না করে তারা তারা জানবে। আর তারপর দেখো ওখানে কিছুটা কাপড় ছিল, সেগুলি আর কি মাঠ থেকে আনতে যাচ্ছে। আর এগুলো কি বলতো, পাঁচ মিনিটে সব কাপড় চাপড় সব শুকিয়ে যাচ্ছে, এতটা পরিমাণে রোদ। আর সকালে কিন্তু রোদটা করেনি, কিন্তু এখন আবার প্রচণ্ড রোদ উঠেছে। আহ আর এখানে এখন আলু ভাতে মাখা হচ্ছে ভাত খাওয়ার জন্য। আর এখানে থেকে ফ্রিজে জল নিয়ে চলে আসছে। তোমাদেরকে কিন্তু একটা জিনিস শোনালাম, কি বলতো, মুরগির ডাক। আমাদের বাড়ির সামনে মুরগিগুলো চলে আসে, কারা কাদের কি জানি সেটা বলতে পারবো না, মুরগিগুলো চলে আসে। আর এখানে দেখো রান্না হয়েছে আজকে ডিমের কারি হয়েছে, এখানে ডিমের শাকটা দেখো ভাজা হয়ে গেছে, ডাল হয়েছে ওখানে দেখালাম, আর এখানে হয়েছে আমের চাটনি। আর আর এটাই হচ্ছে আজকের মেনু, আর কিছু না। দেখো লাল লাল ডিমের কারি হয়ে গেছে। আর এখানে দেখো এটা হচ্ছে এটা হচ্ছে কী বলে ওটা, কলাইয়ের ডাল। আর এখানে দেখো লঙ্কা ভাজা ছিল। আর সত্যি এবার সবাইকে খেতে দেবো, কারণ আগে ননদকে দিয়ে দেবো খেতে, কারণ ও ও আর কি বাচ্চা পাড়া মেয়ে আছে, তো তার জন্য ও আগে আগে খাবে, তার জন্য ওর ভাতটা আর কি আগে বেরিয়েছে। আর কেউ এখন স্নান করেনি। আর আমাদের না অনেক লেটে ভাত খাওয়া হয়, আমাদের যদি সকাল সকাল রান্না হয়ে যায় তবু কেউ খেতে চায় না, মানে সবাই আর কি লেটে খায়। অবশ্যই এটা আমার আমার অভ্যাস হয়ে গেছে, আমরা এরকম আড়াইটার সময় খাই কি দুটোর সময় খাই, কারণ অনেকটা। তারপর দেখো ননদকে খেতে দিয়ে দিচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। আর হঠাৎ করে দেখো ভাত খাতে যাওয়ার সময় দেখো এইটা আমার নজরে পড়লো। দেখো এটা হচ্ছে বোনা পাখি, বোনা পাখিটা চলে এসছে, দিয়ে না এই জালটাতে আটকে গেছে। এটা হচ্ছে আমাদের সে বাগানের জাল দেওয়া ছিল, দেখো আটকে গেছে, কীরকম উল্টে উল্টে যাচ্ছে। তারপর না আমি কিছুতেই টেনে টেনে বের করতে পারলাম না, তাই দাদাভাইকে ডেকে নিয়ে এলাম, ও আর কি বের করে দিল। আর কীরকম করছিল, বাবরে কি খারাপ লাগছিলো তাই না? কি সুন্দর ওড়ে, কি সুন্দর ভালো লাগে তাই না, একটা অবলা <laughs> পাখি, তার কি করা যাবে। দেখো কীরকম হয়ে যাচ্ছে। তারপর দাদাভাই নিয়ে এসে তারপর ওকে খুলে দিয়েছে, তারপর ও চলে গেছে। কীরকম খারাপ লাগছে, আমি কত ওকে টান টেনে টেনে তুলতে চাইলাম, কিন্তু ও উঠতে পারলো না, আর আমাদের আর হলোও না। আর এখানে দেখো আলু ভাতাটা মেখে দিয়ে দিয়ে মেখে রেখে দিয়েছে, এবার খাওয়া হবে।
কারেন্টটাও চলে গেল, উফ যা গরম।
তো বন্ধুরা এখানেই ভিডিওটা এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।